প্রেমালিঙ্গন নেবো সুন্দরী।
ডিম না।
এ, তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে না? তুমি হয়তো আমাকে চেনো না, আমি যা চাই তাই পাই। আজকের দিনে যখন আমি তোমাকে চেয়েছি, তোমার কাছ থেকে তো প্রেমালিঙ্গন নেবই।
কালুয়া মুখা, ডেচকি মুখা, হাড়ি মুখা, কুকুর মুখা।
এ, এত বড় আধ বস্তা। দাঁড়াও, যাচ্ছি আমি তোমার কাছে, চিন্তা করো না। তুমি শুধু তৈরি হয়ে থাকো, তোমাকে জোর জবরদস্তি করে। কেমন গন্ধ করছে, হ্যাঁ? যাচ্ছি তাহলে তোমাকে। যাচ্ছি তাহলে সুন্দরী।
কাই কুত্তি না আসল, বাঁচাও রে।
কে তোমাকে বাঁচাবে? কোথায় পালাবে তুমি? কোথায় পালাবে? কোথায় পালাবে? ধরা দাও সুন্দরী, ধরা দাও। তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
ও দাদু, বাঁচা না গে।
কেউ তোমাকে বাঁচাতে পারবে না। কেউ বাঁচাতে পারবে না।
ছেড়ে দাও, পুলিশ, পুলিশ, ছেড়ে দাও, পুলিশ।
এটা পুলিশ বলো না, প্লিজ।
ও প্লিজ, ছেড়ে দাও, ক্ষমা করে দাও, প্লিজ।
শোনো, ছেড়ে দিতে পারি, সচেতন প্রেমালিঙ্গন দাও।
না, আমি দিব না। এটা কি জিনিস?
এ, দিবে না?
না।
এত বড় কথা, ছোট মুখে বড় বড় কথা।
ডিম না।
ডিম নাতে বললে হবে না। এখান থেকে তোমাকে কবাডি, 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 কবাডি।
ওই কালুয়া মুখা, ছাড়ে দে না রে।
এ, আমি মাথা খারাপ?
একটা দিলখুশ খোয়া।
দিলখোশ? দিলখোশের গুষ্টি মারি রে। এখন প্রেমালিঙ্গন বলছে দিলখোশ।
একটা ফুচকা।
ফুচকা।
না।
কোথায় পালাবে?
দাদা।
দাদা মারবো, মারবো পাছায় লাত। দাদা হবে না।
ওই পাছা ছাড় না রে।
হ্যাঁ, পাছা, হ্যাঁ, ঠিকই বলেছো, পাছা। ঝালের দিকে আজা।
না।
ঝালের দিকে আজা।
না।
একবার আজা, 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 আজা।
একবারে চিৎকার করবে না, একবারে চিৎকার করবে না, চিৎকার করবে না।
ওরে মারার একটা মারা আগে কাটে নিব রে, তোর কাটে নিব তা। রানীমা, আমাকে আমার চুলটা দিতে হাসি বেড়াতে, হাসি হাসি বেড়াতে, হাসি। অভিশাপ করলাম, দাদুলো একটা থাকবে না।
মা দাসী,
রানীমা, রানীমা, আমার সব কিছু শেষ হয়ে গেল। আমাকে থেতের ভেতর করে দিল রানীমা, আমাকে থেতের ভেতর করে দিল।
সব আমার জন্যই হয়েছে মা।
আর রানীমা,
আমি যদি তোমায় না নিয়ে আসতাম তাহলে এমন হতো না।
রানীমা,
শোনো মা, আমরা আর বিলম্ব করবো না। এই মুহূর্তে ছুটে যাবো চম্পকনগরে আমার ননদের কাছে, সেখানে গিয়ে বিচার দেব।
বিচার,
তারা যেন 6 মাস 6 দিনের মধ্যেই তাদের পুত্রকে বিবাহ দেয়। আর এখানে থেকে লাভ নেই মা, চলো আমরা ছুটে যাই সেই চম্পকনগর।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমার চুল ছিঁড়ে নিয়েছে, বিচার চাই।